এই শালা বাড়া, শালা কামত যাসনি কে রে আজকে? এত বেল হয়ে গেছে, এখনো কামত যাসনি মানে? পাগলা তুই, কামত যাসনি কে?
উম, এই কিসের কাম, কার কাম?
ও শালা, তুই যে আমার হেল্পার, তোর মনে নাই আজ কামত যা লাগবে?
হেল্পার কাকে বলছো? রাজমিস্ত্রি বলবে।
হুম শালা ভাত পায় না চাষও যায়।
মিস্ত্রি।
যা, এটি বেশি নাটক করিস না, তাড়াতাড়ি বাইর হয়, আমি কামত যাচ্ছি, তুই আসে। পাগলামি করে সোলপোল।
ভাই তুমি এক মিনিট দেরি করেন, আমি এক ঘন্টা এসেছি।
এ শালা করলো কি রে?
চাউল যা আছে এক মাস আরামে যাবে। তরি তরকারি আলু পটল যা আছে তাও এক মাস আরামে চলে যাবে। ফ্রিজত মাছ গোস্ত আছে নাকি? ও আছে, এক মাস আরামে চলে যাবে।
এই ইটাগুলো টান দে, নতুন ইটা আসবে, তার টান দে। শোন, এর আগে একটা চ্যাংরা কামত লিস নু, একদিন আসে দশ দিন আসে না, ওই চ্যাংরা লেমো না, তুই লেমো, তোর বেতন বাইরে দমলে ভালো করে কাম কর, ভালো করে কাম কর, মন দে।
ভাই।
কি রে বেহুদ্দা, এতদিন পর কি মনে করে আমার কাছে? হ্যাঁ, এই যে নতুন লোক লিয়ে লিছি, সেই কাজ পারে, তোর চেয়ে ভালো।
দুই দিন হলে না খেয়ে আছি ভাই, কামতলেন ভাই।
তুই এক মাস হলে না খা থাক আর এক বছর হলে না খা থাক, এটা আমার কোনো দরকার নেই। তুই চলে যা ভাই, তুই একদিন কামাতে আসা আরেকদিন আসিস না, হলে চলবে না। এক আস আসো কাম করি, পাগল চ্যাংড়ার সাথে ঘুরলে হবে না আমাকে।